নমস্কার। আবহাওয়া কেন্দ্র agartala কর্তৃক প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আমি নবারুণ পুরকায়স্থ আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমে আমরা দেখে নিচ্ছি গত চব্বিশ ঘন্টার জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরার আবহাওয়া শুষ্ক ছিল। এবারে গত চব্বিশ ঘন্টার তাপমাত্রা। উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার পশ্চিম এবং ঊনকোটি জেলায় স্বাভাবিকের থেকে কম এবং বাকি জেলাগুলিতে স্বাভাবিকের কাছাকাছি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পঁচিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস agartala-য়। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালের সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার সব জেলাতেই স্বাভাবিকের থেকে কম ছিল। আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে নয় দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস সিপাহীজলায়। এবারে আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়ার আভাস। আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার সব জেলাতেই শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে এবং আগামী চব্বিশ ঘন্টার জন্য কোথাও কোনো সতর্কবার্তা নেই। আগামী চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা ছাব্বিশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে, যা স্বাভাবিক বা তার থেকে কম, এবং সর্বনিম্ন তাপমাত্রা নয় থেকে বারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা, যা স্বাভাবিক বা তার থেকে কম। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল, অর্থাৎ এগারোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ। ধন্যবাদ।